হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ব্লগটি সকাল সকাল শুরু করছি। ঘুম থেকে উঠে ব্লগটি শুরু করলাম। দেখছি যে আজকে রোদ উঠেছে, আর গাছগুলোকে দেখাচ্ছি যে আমার এই ফুল গাছটাতে কতগুলো ফুলের কলি এসেছে, আর দেখে খুব ভালো লাগছে। আর আমি এদিকে পুঁইশাকগুলো উপরে যেন বেয়ে ওঠে সেজন্য আমি রশির সাথে গাছগুলো বেঁধে দিয়েছি। এতে করে একটা একটা করে জানালার গ্রিলের সাথে বেড়ে বড় হয়ে উঠবে। আর এদিকে আমি অফ ক্যামেরায় রুটি বানিয়ে নিয়েছিলাম, রুটিগুলো ভেজে নিচ্ছি। আজকে অনেকটাই রোদ উঠেছে, অনেক ভাল লাগছে। সেই জন্য মনে করলাম যে সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে ঘরটাকে একবারে ডিপ ক্লিন করব, একেবারে ভালো করে পরিষ্কার করবো, খাটের নিচ, তারপরে ঘরে অনেক তেলাপোকা হয়েছে, কি করব, কিছুতেই ওষুধ দিচ্ছি কম হচ্ছে না। সেজন্য কদিন পর পরই কাপড় চোপড়, ওয়ার্ড্রপে কাপড় চোপড় পরিষ্কার করা লাগে। আর আজকে তাই করব। আর ঝুল ভাঙবো, ঘরে অনেকগুলো ঝুল হয়েছে, দেওয়ালের সাথে ফ্যান মুছবো, সমস্ত কাজই আজকে করব। সেজন্য আমি রুটিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আগে নাস্তা করে তারপরে কাজ শুরু করব। আর আমি কিন্তু সকালবেলা অনেক আজকে খুব ভোরে উঠেছি ঘুম থেকে। রান্না বাড়া শেষ আমার। রান্না বাড়া করে তারপরে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। আমি রান্না করেছিলাম আজকে, হচ্ছে রান্না করেছি বেশি কিছু রান্না করিনি আজকে, আলু ভর্তা, ডাল আর হচ্ছে মাছ ভাজা, বেগুন ভাজা, এইসব। এই সমস্ত রান্না শেষ করে তারপরে রুটিগুলো ভেজে নিচ্ছি। গরম গরম রুটি ভাজা আমার কাছে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে খেতে ইচ্ছে করে না, এই জন্য আমি রুটিগুলো শেষে ভেজে নিচ্ছি। আর আজকে আমি চা বানিয়েছিলাম, সেই রুটিগুলো চা দিয়ে খেয়ে নেব। আর কিছুদিন যাবৎ বৃষ্টি হওয়ার পর আজকে আলহামদুলিল্লাহ বৃষ্টিটা কম হয়েছে। কালকে দোয়া করেছিলাম আল্লাহর কাছে যাতে আল্লাহ বৃষ্টিটা কম করে দেয়, সেজন্য আজকে আল্লাহ মনে হয় আমার দোয়াটা শুনেছে, আমি জানি না, কিন্তু আজকে দেখছি যে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে বৃষ্টিটা আর হচ্ছে না। একটা দুঃখের বিষয় যে আমাদের ওই যে শেরপুর, ময়মনসিংহ মানে ওইসব এলাকায় তিস্তার নদীর বাঁধ খুলে দিয়েছে, সেজন্য ওইসব গ্রাম প্লাবিত হয়ে গেছে, তারা খুব কষ্টে আছে। ওই জায়গায় আমার ছোটো আন্টিও আছে। আমার ছোটো আন্টি গ্রামে থাকে, তার হাজবেন্ড বাহিরে থাকে, সে ওই গ্রা সে ওই গ্রামে আছে। সবাই তার জন্য দোয়া করবে। তার ননদের ঘরটা ই হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, মানে এত সব কিছু তলিয়ে গিয়েছে, ঘর বাড়ি ভেঙে গিয়েছে। এখন আমার আন্টির বাসাটা একটু উঁচুতে তো, সেজন্য আন্টির বাসাটা আর ভাঙে নাই। এখন সবাই দোয়া করবে আমার আন্টির জন্য। আর এদিকে আমি কথা বলতে বলতে ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি, ঘরের ঝুল ভেঙে নিয়েছি। আর এদিকে আমি বিছানার চাদরটা এবার বিছিয়ে দেবো।
আমি তো কালকেই বললাম যে আমাদের এদিকে মানে এত বৃষ্টি হয়েছে যে সব কিছু ডুবে গিয়েছে, রাস্তাঘাট সব কিছু। আর ওদিকে তো গেট খুলেছে, মানে তিস্তার বাঁধ আছে ওই জায়গায়, তো সে বাঁধের গেট খুলেছে, সেজন্য অনেক আশেপাশের গ্রাম প্লাবিত হয়ে গিয়েছে। সবাই তাদের জন্য দোয়া করি যে তারা সকলে আল্লাহ তাকে সকলকে হেফাজত করুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। আর এদিক কথা বলতে বলতে আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি, বিছনার চাদরটা বিছিয়ে নিয়েছি। আর আমার মেয়ে খাটের ওপর মনে করো একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, টিভি ছেড়ে দিয়েছি তবুও মনে করো ও ওদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ওর জন্য কাজ করে একটুকু শান্তি নাই। আর এদিকে আমি বিছনাটা ফাইনালি আমার গোছানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি দেখছি যে ড্রেসিং টেবিলটা মানে কালো রঙের তো, কালো হার্ডবোর্ড দেওয়া বানানো, একটুতেই ধুলো পড়লে দাগ হয়ে পড়ে, প্রতিদিন মুছি তবু এরকম হয়ে থাকে। আর এইসব তো পানি পেলে একটু ফুলে যায়, যেহেতু এই কয়দিন বৃষ্টি হয়েছে সেজন্য এটাও একটু মানে নোংরা হয়ে গিয়েছিল, এই জন্য সব কিছু আজকে ভালোভাবে ডিপ ক্লিন করে নেব যাতে কোনো ময়লা না থাকে। আর প্রতিদিন মতো একটা পুরোনো কথা বলে নিচ্ছি, আমার ভালোবাসার আপন ভাইয়ারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এদিকে আমি শোকেসটাও মুছে নিচ্ছি। আমি কয়দিন আগে বলেছিলাম তোমাদের যে আমি এই বাসাটা ছেড়ে দিয়েছি, অন্য একটা বাসা নেব, কিন্তু তোমাদের ভাইয়া বলল যে আর কয় মাস থাকি এই জায়গায়, তারপরে রুম পাল্টাবো জানুয়ারি মাস আসলে। আগে আমরা থাকতাম এক রুম নিয়ে, এখন আমরা পুরো ফ্ল্যাটটাই নিয়ে নিয়েছি। আগে একজনের সাথে শেয়ারে থাকতাম, এখন আর থাকছি না, যেহেতু আমাদের এক রুমে হয় না সেই জন্য আমরা পুরো ফ্ল্যাটটাই নিয়ে নিয়েছি। আর এদিকে কথা বলতে বলতে কতগুলো কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, মশারিও ভিজেছিলাম, সব কিছু ধুয়ে নিয়েছি। এদিকে আমি আবার রান্নাঘরটা দেখাচ্ছি যে কতটা নোংরা হয়েছিল, অফ ক্যামেরায় আমি সব গুছিয়ে নিয়েছি, কারণ সব কিছু ক্যামেরায় দেখাতে গেলে মানে অনেক কাজের ই হয়ে যায়, অনেক সময় লাগে, সেজন্য এখন একটু তাড়াহুড়ো, সেজন্য সব কাজ করে নিলাম।
বা বা হুম তা
আর এদিকে আমার মেয়েটা, আমি নামাজ পড়ে নিলাম দুপুরে, আর এদিকে আমার মেয়েটা আরবি পড়ছে। আমি ওকে প্রত্যেকদিন দুপুরে খাওয়াই টাওয়াই তারপরে আমি একটু ওকে আরবি পড়াতে বসি, পারে আলহামদুলিল্লাহ, মানে আমার সাথে সাথে কয়েকটা অক্ষর বলে, তারপরে একটু বাহানা করে, এমন করেই পড়াতে হবে।
হুম সা জিম হা হা খ খ।
ও ছোটোকাল থেকে যেই শিক্ষা দিব সেই শিক্ষাই হবে, বড় হবে।
এবার এটা পড়ো।
আলহামদুলিল্লাহ আমি চাই ও যাতে ভালো মনের মানুষ হতে পারে, আল্লাহর ইবাদত করতে পারে। আর আমিও কোরআন শরীফ পড়াটা ওকে শেখাতে চাই, আমি পারি, আমি নামাজও পড়ি মাঝে মধ্যে।
আ হুম তা সা তা হ্যাঁ সা সা হুম জিম হুম হা জোরে পড়ো।
আজকে সব কাজ শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে দুপুরের আজান দিয়ে দিয়েছে, তারপর আমি নামাজটা পড়ে নিলাম, পড়ে।